প্রিয় বন্ধুরা, ইতিপূর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই আকসাইলের কলাতিয়া ইউনিয়নের এই আকসাইলের যে চক রয়েছে, সেই চকের ভিতরে একটা ডাঙ্গা, রহস্যময় ডাঙ্গা বলেছিলাম। সেই রহস্যময় ডাঙ্গার যে বাৎসরিক অনুষ্ঠান, যে বছরে একবার এখানে মেলার আয়োজন হয়ে থাকে, করে থাকেন, সেই মেলা এখানে মিলেছে। সেই মেলা গতকাল থেকে মিলেছে, আমি ভুলে গেছিলাম, আমি জানি না, তাহলে হয়তো প্রথম দিনই আপনি আসতে পারতাম। তো সেই মেলা আজকে দ্বিতীয় দিন, সেখানে দেখার জন্য যাচ্ছি। বলেছিলাম যে এখানে এই ডাঙ্গার পানি খেলে মানুষের মনোবাসনা ইচ্ছা পূর্ণ হয়, এমনই প্রচলিত রয়েছে। তো সেই মেলার পানি মানুষে খায়, প্রথম দিনই বেশি খায়, এরকমই শুনেছি। তো আমি ভুলে গেছিলাম ডেট, মেলার ডেট তারিখ সম্পর্কে। ভুলে যাওয়ার কারণে আমি আপনাদের সেই দৃশ্য দেখাতে পারিনি। আজকে যাচ্ছি, যদিও রোজার দিন, রমজান মাস চলছে, এই এখন সেই অবস্থা আছে কিনা ওখানে গেলে আমি বুঝতে পারবো। তো দেখতে পাচ্ছি দূর থেকে যে এই খাদেমরা এই হাঁস মুরগি গরু ছাগল ভেড়া যার যা মানত আছে সেগুলা তাদের কাছে দিয়ে তাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য মাইক দিয়ে ঘোষণা করতেছেন। আগে আমরা শুনেছি মানত করে যেগুলো, এই যে বলতেছে মাইক দিয়ে, হ্যাঁ, মনোবাসনা পূর্ণের জন্য যে ঘটনা, সেই মানতিগুলো আগে মানুষ ওই ই করতো, নাম কি, পুকুরে ফেলতো, যে পুকুরের পানি ওরা খেত সেখানে ফেলতো। কিন্তু এখন ওই মাদ্রাসার যে আছে এই দরবারের বা এইখানকার, সেই ঢাকা নারিন্দা থেকে তারা আসে, তারা মাইক দিয়ে বলে বলে যে তাদের কাছে এগুলো জমা দিতে এবং তাদের থেকে দোয়া নিতে। এটা মাইক দিয়ে আমি শুনতে পাচ্ছি, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা। তো চলুন আমরা সেই পানি খাওয়ার যে রহস্য সেই রহস্য দেখার জন্য আপনাদের নিয়ে যাই। আমরা কাছাকাছি চলে আসছি। বিভিন্ন গ্রুপ গ্রুপ করে বসে আছে, তাদের সিন্নি রান্না করছে, এরা ইফতারের সময় এই খাবে। এই ডাঙ্গার এই যে ঘাট তৈরি করা হয়েছে, এই ঘাটে মানুষ ওই মানতি থাকলে তারা স্নান করে এবং একটু পানিও এখান থেকে পান করে তাদের মনোবাসনা পূর্ণ হওয়ার জন্য। এটা কি? এখানে একটা আসন দেখতে পাচ্ছি, ওনারা আসছে মেলাতে। কোথা থেকে আসছেন? ও ওই যে ওইটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবং বিভিন্ন দোকান পসার বসেছে,
হযরত শাহ মোহাম্মদ আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির এই প্রতিষ্ঠান 1812 সনে এখানে হযরত কেবলার একটা কেরামতি দিয়ে গেছেন। এই এলাকার মানুষ হযরত কেবলাকে বলেছিলেন, হুজুর আপনার আল্লাহর ওলি চলে যাচ্ছেন নারিন্দা ঢাকাতে, আমরা কিভাবে আপনার থেকে আর ডাক্তারের কাছে যাইতে হয় না, আপনার পানি পড়া নিলে আমরা উপকার পাই। তখন হযরত কেবলা এই পুষ্করিণীর পাড়ে এই পুষ্করিণীর মধ্যে পানি পড়া দিয়ে গেছিলেন। এখন ওই তারিখে লক্ষ লক্ষ মানুষ এখানে এই কেরামতি পানি খাওয়ার পরে, পানি পান করার পরে তারা উপকার পায়।
পানি খাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
দোয়া ছাড়া কেউ যাবেন না, কেউ কিছু পুষ্করিণীতে ফেলে নষ্ট করবেন না।
কোনো একটা নিয়ত করে যদি কেউ খায় এই পানি, তার মনোবাসনাটা পূর্ণ হয়। আপনার কি এরকম কোনো কিছু আছে কিনা?
হ্যাঁ, বিশ্বাসে তো বস্তু মিলে।
সেটা আপনার আছে, সেই নিয়ত করে আপনি খাইলেন না?
হ্যাঁ আছে অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, বিশ্বাস ভক্তি আছে তো, ওর জন্যই খাইলাম।
যাক, ভালো, খুবই ভালো। প্রিয় বন্ধুরা, এই যে এইখানকার এই পুকুরেরই পানি এখানে রাখা হয়েছে। যারা এই পানি পান করতে চান, নিয়ত করে এসেছেন যে এখান থেকে পানিটা পান করবেন, তারা এখান থেকে পানি পান করতে পারেন। কিরে প্রিয় বন্ধুরা, এখানে একটা আসন বসিয়েছে, এরা এটাকে আসন বলে। এই ভক্তবৃন্দ যারা আছে তাদের পক্ষ থেকে এখানে একটা আসন বসিয়েছে এই পুকুরকে কেন্দ্র করে এই অনুষ্ঠান উপলক্ষে। এই মোমবাতি জ্বালাচ্ছে, আগরবাতি জ্বালাচ্ছে ভক্তরা। এই যে বিভিন্ন ফল ফ্রুট এখানে রেখেছে খাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে রমজানের প্রাককালে ঠিক কিছুক্ষণ পরেই ইফতার মাহফিল শুরু হবে, এমনই একটা সময় আমি আসছি। এখানে আর একটা বড় দরবারের ভক্ত আছে এখানে।
যাবেন না, পুষ্করিণীতে ফেলে নষ্ট করিবেন না।
এই যে বন্ধুরা, আমার খুব প্রাণের মানুষ, প্রিয় মানুষ আমাদের জলিল ভাই আসছে এখানে।
আসেন না হইলে আসেন, দোয়া নিয়ে যান।
এই তার আসন এখানে এই যে বরকতময় যে পুকুর, সেই পুকুর পাড়ে শাহ সাহেবের ভক্তবিন্দু সমেত ভাই আসছেন এবং এই যে তাদের জন্য রেখেছেন তবারক।
দোয়া ছাড়া যাবেন না। এখানে হযরত কেবলার দরবারের খাদেমগণ বসা আছেন।
রোজার দিন তারা ইফতার তৈরি করছে, এই যে কিছুক্ষণ পরেই ইফতার হবে, ইফতারের তৈরি করতেছে। হ্যাঁ হ্যাঁ আছি আমি। কেমন আছেন? হ্যাঁ ভাই আছি ভালো। হ্যাঁ আরে সব সেই তবারক এখানে রান্না হচ্ছে।
দরবারের খাদেমগণ
আজকে মূলত মেলার দ্বিতীয় দিন, এই রমজানের কারণে লোকজনের সংখ্যা খুবই কম।
টাকা পয়সা হাঁস গরু কেউ কিছু পানিতে ফেলবেন না, পানিতে ফেলে অবস্থা নষ্ট করিবেন না, দোয়া নিয়ে যান। আসেন না আসেন, দোয়া নিয়ে যান। আপনাদের মান্যতগুলা হযরত কেবলা শাহ হাসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এতিমখানা মাদ্রাসা পরিচালিত হয়।
জয় গুরু, সালাম আলাইকুম।
আসেন না আসেন, দোয়া নিয়ে যান।
আমাদের এখানে এক পাগল এক খাসি নিয়ে আসছে, 19,000 টাকা পড়ছে খাসি। তারপরে চাল ডাল সবই দিছে। সেই খাসি আজকে এখানে জব করেছি, হালাল করেছি। হালাল করে এই খাসির দুইটা তবরক করেছি। ডেঙ্গার পরে যতটি আস্তানা আছে সব স্থানে আমরা ইনশাল্লাহ ইফতারের আগে তবরক পৌঁছে দেব। আর যারা তবরক খাওয়ার ইচ্ছুক আমাদের এখানে আসবেন, ইনশাল্লাহ আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে তবরক দেব। এখানে হলো আস্তানা হলো পাগল ইসরাফিল চিশতির আস্তানা, বললে সবাই চিনবে। জয় গুরু।
এই যে খাসি যে বেচারা দিয়েছে, সে কি এখানে মানত করছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, মনের বাসনা পূর্ণ হয়েছে, সে খুশি এখানে খাসি দিয়ে।
তার মনোবাসনা কি পূর্ণ হয়েছে? মানে খুশি হয়ে তার মনোবাসনা পূর্ণ হওয়ার কারণে সে এখানে খাসি দান করেছে আর কি।
হ্যাঁ, এখানে দিয়ে গেছে, দান।
সালাম লন জলসার হে মুর্শিদ, সালাম লন জলসার। আমরা তো সবাই গুনাহগার, কি আছে মোদের দেখাবার কাল হাসরে ভরসায় আপনার।
সন্ধ্যায় প্রদীপ জ্বেলেছে। এই প্রদীপ জ্বালাটাই ভারতবর্ষের তথা এই উপমহাদেশের যে ধর্মীয় কালচার সন্ধ্যা প্রদীপ, সেই সন্ধ্যা প্রদীপ জ্বেলেছে বিভিন্ন দরবারে, বিভিন্ন মোকামে। এই পুকুরকে কেন্দ্র করে শাহ সাহেবের এই দরবার পুকুরকে কেন্দ্র করে রয়েছে যে বিভিন্ন দরবারে থেকে তাদের প্রতিনিধি এসে এই পুকুরকে কেন্দ্র করে যে আস্তানা বা যে আসন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা আসন আমাদের এই রমেশ শাহ দরবারের থেকে আসছেন। এই যে সন্ধ্যা প্রদীপ এরা নিবেদন করেছে সেই পরম স্রষ্টার উদ্দেশ্যে। আজকে তৃতীয় দিন চলছে, দ্বিতীয় দিন না, আজকে তৃতীয় দিন। এখানে নামাজ আদায় করছেন দরবারের মেলার খাবারের দোকান। প্রিয় বন্ধুরা, সন্ধ্যার পরে দেখতে পাচ্ছি দোকান, বিভিন্ন দোকান আমি দেখাচ্ছি। এটা একটা পাখার, হাত পাখার দোকান, বিভিন্ন রকম ডিজাইনের হাত পাখা। পাখা কত করে এগুলা? এই যে ডিজাইন করা তারা
এটি 60 টাকা একদম।
একদম 60 টাকা করে না? আর এগুলো 60 টাকাই।
এটি 60 টাকা। এটি এটা হলো 100 টাকা।
এগুলো 100 টাকা করে না? পাখা তৈরি করেছে বিভিন্ন রকম। আগে তালের পাখা ছিল, এখন তালের পাখা আর জায়গা দখল করেছে এই কাপড়ের পাখা, প্লাস্টিকের কাপড়ের, তার মধ্যে ছাপ মারা ডিজাইন এবং কিছু এমব্রয়ডারি করা, যদিও মানে খুব নিম্ন মানের। ও চাপড়ি না? এটা কি কিসের আটার? চালের গুঁড়ি। চালের গুঁড়ি আর কি আছে এর মধ্যে?
ময় মশলা আছে।
আচ্ছা, কত করে?
10 টাকা করে।
10 টাকা করে পিস না? এই যে একটা চালের গুঁড়ি দিয়ে চাপড়ি বানাচ্ছে, এটা কি চাপড়ি বলে না? এটা বানানোর পরে এই যে এরকম পেঁয়াজি ভাজছে, খাবারের দোকান। কত করে পেঁয়াজি?
কেজি 240 টাকা কেজি।
240 টাকা কেজি না?
হ্যাঁ।
আঙ্কেল একদম মচমচে একবারে আজকে বানাইছি ফ্রেশ, ঠিক আছে? পিটি এই যে মাসের বড় অরিজিনাল মাসের
কত করে এটা?
240, 200 অরিজিনাল আজকে বানাইছি, ঠিক আছে? আসবেন ভালো হলে।
মেলার বিভিন্ন রকম খাবার, এই যে কদমা, দানাদার, বিন্নি ধানের খই। এটা কি কি ধানের? এটা বিন্নি ধানের খই। প্রিয় বন্ধুরা, যে আমরা পড়েছি বইতে বিন্নি ধান, সেই বিন্নি ধানের খই যে কবিতা বা ছড়া পড়েছি, সেই বিন্নি ধান এটাই, সেই বিন্নি ধানের খই। বিভিন্ন রকম খাবারের সমারোহ, মেলায় যে সমস্ত খাবার ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই সমস্ত খাবার এখানে চলছে। এখানে পেঁয়াজি ভাজতেছে, প্রচুর পেঁয়াজি ভাজার দোকান বসেছে, আচারের দোকান দেখতে পাচ্ছি, আইসক্রিম, বিভিন্ন রকম খাবার। আসলে মেলা মানেই, গ্রামের মেলা মানেই খাবার, হাতে বানানো বিভিন্ন রকম এই যে আচার দেখতে পাচ্ছেন কত রকম।